নুসরাত মাথার চুল টেনে ধরল। এই বুড়ি তাকে ও গোল খাইয়ে দিল। ইসরাতের রুমের সামনে এসে কতক্ষণ মাথা ঘষল, কি করা যায় কি করা যায়। কোমরে হাত দিয়ে রুমের সামনে পায়চারি করতে লাগলো। কিছু ভাবতে হবে, না হলে বুড়ি তাকে আরশের রুমে ফিট করে দেবে। নুসরাতের ভাবতেই মাথা গরম হয়ে যাচ্ছে। তাকে আরশের রুমে পাঠাতে চাচ্ছে এই বুড়ি। এরকম কোনো কালে হতে দেওয়া যাবে না। নুসরাত জিজ্ঞেসে নুসরাত নিজেকে বলল,
মাথা চালা শালি, না হলে দুনিয়ার বাঁশ খাওয়া খাবি।
মাথা কাজ করছে না দেখে মাথায় দু একটা থাপ্পড় মারল। হঠাৎ ইরহামের মুখ ভেসে উঠল নুসরাতের মুখের সামনে। হায়, সে তো ভুলে গিয়েছে ইসরাতের সে তো ভুলে গেছে ইসরাতের রুম গেলে কি হবে। ইরহামের রুম তো তারই রুম। ইরহাম মানে সে, আর সে মানেই তো ইরহাম। একজন থাকলেই হয়। আজ থেকে ওখানেই ডেরা ঢালতে হবে তাকে। নুসরাত নিজেকে বাহবা দিয়ে ইরহামের রুমের দিকে চলে গেল। যেতে যেতে নিজের প্রশংসা করল,
क्या आइडिया लगाया है तूने, तेरी तो जवाब नहीं है नुसरत।
ইসরাত রেস্টুরেন্টে হাফ টাইম কাজ করবে। সকাল এগারোটার সময় থেকে তার কাজ শুরু হবে আর রাত আটটার সময় গিয়ে তার ছুটি। ঘড়িতে আটটা বাজতেই ইসরাত নিজের জিনিসপত্র গুছিয়ে নিল। গলায় স্কার্ফ ভালোভাবে পেঁচালো। ক্যামেলিয়ার কাছ থেকে বিদায় নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসলো। পেছন থেকে ক্যামেলিয়া চিৎকার করে বলছে। ইসরাত রেস্টুরেন্টের বাহিরে বের হতেই দমকা বাতাস এসে তাকে ছুঁয়ে দিল। ভেতরে হিটার অন থাকায় এত শীত বোঝা যায়নি, কিন্তু এখন ইসরাতের কাছে মনে হলো তার শরীর শিরশির করছে এই শীতে। ইসরাত বিড়বিড় করল,
বাপরে, কি শীত!
ক্যাব বুক করে দিয়ে দাঁড়ালো। ইসরাত দেখলো তার দেওয়া লোকেশনে পাঁচ মিনিটের মধ্যে ক্যাব আসছে। ইসরাত হাত দিতে হাত খসল, মনে হলো হাত জমে গিয়েছে। মাথায় ভালোভাবে ওড়না পেঁচালো যাতে কানে বাতাস না লাগে। পাঁচ মিনিট পর ক্যাব আসতেই ইসরাত ক্যাবে উঠে বসল। জাইনের অ্যাপার্টমেন্ট শহরের বাহিরে হওয়ায় কখনো কখনো ক্যাব অ্যাপার্টমেন্টের দিকে আসতে চায় না। ড্রাইভার ভেতরে যেতে মানা করে দিল। ইসরাত প্যাচাল করলো না। যেতে চাইছে না তাহলে তো আরো জোর করে নিয়ে যেতে পারে না। অগত্যা গাড়ি থেকে নেমে গেল। হাত ঘষতে ঘষতে সামনের দিকে হেঁটে গেল। ল্যাম্পপোস্টের ঘোলাটে আলোয় দেখা গেল দুটো ছেলে রাস্তার মধ্যে টাল হয়ে পড়ে আছে। রাস্তার মধ্যে ইসরাত যত দ্রুত সম্ভব এদের পার করতে চাইল, কিন্তু ছেলে দুটো ইসরাতকে দেখে উঠে দাঁড়ালো। ইসরাত পাশ কাটিয়ে চলে যেতে চাইল, কিন্তু ছেলে দুটোর মধ্যে মাতালটা গিয়ে তার সামনে দাঁড়ালো। ইসরাত চুপচাপ তাকিয়ে থাকলো মাতালার সাথে ছেলেটার দিকে। এখানে চিৎকার করে কোনো লাভ নেই। আশেপাশে তাকিয়ে দেখলো কোনো মানুষের ছায়াও নেই। চিৎকার করলে নিজেরই ক্ষতি। ইসরাত নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো। মনে মনে বলল,
Don't panic.
It's not a big problem.
ছেলে দুটোর দিকে শান্ত চোখে তাকালো।
কি চাই?
মাতাল ছেলেটা ইসরাতের গালে ছুরি স্পর্শ করে বলল,
ইসাই পাস দে ক্রিয়ার।
ইসরাত বুঝল না ছেলেটা কি বলছে। ভ্রু কুঁচকে তাকালো। পাশের ছেলেটা ইসরাতকে হা করে তাকিয়ে থাকতে দেখে ভাঙা ইংরেজি জোড়া লাগাতে লাগাতে বলল,
Don't try to scam.
Israt মাথা নাড়ালো। মাতাল ছেলেটা ইসরাতের গালি গালে ছুরি ভালো করে চেপে ধরে মুখ চুমু খাওয়ার জন্য মতো করল। ইসরাত ছিটকে দূরে সরে গেল। একটুর জন্য নাইফ লেগে গাল কাটেনি।
যা যা, পকেটে মানিব্যাগ আর এই ব্যাগে আছে সব দিয়ে দাও।
ইসরাত ছেলে দুটোর দিকে তাকালো। দুজনের মুখে বাচ্চাদের মতো। বয়স সতেরো আঠারো হবে, এই বয়সে এসব করছে।
পড়াশোনার বয়সে রাস্তায় দাঁড়িয়ে মদ খাচ্ছ একজন, আর আর একজন রাবারি করছো। তোমাদের দেখে প্রচুর কষ্ট হচ্ছে।
মাতাল ছেলেটা বুঝল না ইসরাতের কথা। ছুরি ইসরাতের দিকে তাক করে বলল,
এটা ঢুকিয়ে দিব।
ইসরাত মাতালের কথা শুনে ঠোঁট বাঁকিয়ে হাসল।
এটা তো দেখেই বোঝা যাচ্ছে নকল লাইফ।
মাতাল ছেলেটা তার বন্ধুর দিকে তাকালো। দুজনে কিছু ডিসকাশন করলো নিজেদের মাঝে। মাতালটা ঢুলো ঢুলো অবস্থায় মোবাইল বের করে তার বন্ধুর কাছে দিল। মাতালের বন্ধু মোবাইল নিয়ে কিছুটা দূরে গেল। যাওয়ার আগে বলে গেল,
দেখে রাখিস যেন পালাতে না পারে।
মাতাল ছেলেটা ইসরাতের দিকে ছুরি ধরে রেখে ঢেকুর তুলল। ঢেকুর তোলার সাথে সাথে মুখ দিয়ে বিচ্ছিরি একটা গন্ধ বের হয়ে আসলো, যা ইসরাতের নাকে স্পর্শ করতেই মনে হলো পেট উল্টে বমি চলে আসবে। মাতালের বন্ধু ফরাসি ভাষায় কলে কথা বলতে লাগলো।